মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর অত্যন্ত প্রিয় পাত্র, তিনি একসঙ্গে তিনটে চাকরি পেয়েছিলেন, আরজিকর, ন্যাশনাল মেডিকেল, আবার ওএসডি স্বাস্থ্য ভবন, ডাক্তার Sandip Ghosh.
দুর্নীতির কথা গত তেরো বছরে আমরা অনেক শুনেছি, কিসে দুর্নীতি আপনারা দেখেননি? শিক্ষা থেকে শুরু করে খাদ্য থেকে শুরু করে স্বাস্থ্য। ফলে দুর্নীতি শব্দটা এখন আমাদের কাছে অনেকটা লঘু হয়ে গেছে যে তৃণমূল রাজত্ব চলছে মানেই দুর্নীতি হবে। এমন কোনো মন্ত্রীর দপ্তর নেই যেখানে দুর্নীতির খবর পাওয়া যায়নি। এবার মমতার স্বাস্থ্য দপ্তরে যেটা সবচেয়ে বেশি উঠে এসছে বাংলার মানুষের কাছে সেটা হচ্ছে থ্রেট কালচার। অবিশ্বাস্য ব্যাপার, মানে মমতার রাজত্বে আর কি কি শুনতে হবে আমাদের। থ্রেট কালচার, প্রত্যেকটা সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ভয়ানক পরিস্থিতি। এবং যেখানে আমি যেটা আপনাদের বলবো বলেছিলাম যে যদি কোনো ইন্টার্ন, পিজিটি বা জুনিয়র ডাক্তার, বিশেষ করে যদি নারী হন, যদি একবার মুখ খোলেন তাহলে এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাটা একেবারে হেলে যাবে। বাংলার মানুষ এখনো ভাবতে পারছে না যে এই স্বাস্থ্য ব্যবস্থার পেছনে আর কি কি চলছে। প্রসাদ কালচার, যেটা আমি আপনাদের বলেছিলাম এবং এটাও আপনাদের বলেছি যে একবার শুধু কোনো একজন মহিলা ডাক্তারের মুখ খোলার অপেক্ষা, তাহলেই বুঝতে পারবেন এই স্বাস্থ্য দপ্তরের আড়ালে কি রকম কুকীর্তি চলে আসছে। আপাতত কোনো ডাক্তার মুখ না খুললেও কল্যাণী জিএনএম হাসপাতালে চল্লিশ জন পড়ুয়াকে ছ মাসের জন্য বহিষ্কৃত করা হয়েছে। কেন? এই থ্রেট কালচারের জন্য। এবং এই প্রথমবার, যেটা আমি আপনাদের এক মাস ধরে বলে আসছি, কোনো মহিলা ডাক্তার যদি মুখ খোলে তাহলে আমাদের কাছে যা তথ্য আছে সেটা যদি আমি আপনাদের শোনাই তাহলে আপনারা চমকে উঠবেন, শিউরে উঠবেন। কল্যাণী জিএনএম প্রথমবার এই থ্রেট কালচার এবং তার সঙ্গে মহিলাদের যৌন শোষণের কথাটা উঠে এসছে এবং প্রমাণ পাওয়ার পর চল্লিশ জন ডাক্তারি পড়ুয়াকে ছ মাসের জন্য বহিষ্কার করা হয়েছে। বাকি হাসপাতালগুলোতে কি হবে? আমরা কথা বলেছিলাম বিশেষজ্ঞদের সঙ্গে এবং সেই সঙ্গে দুর্নীতির মারাত্মক অভিযোগ উঠে এসেছে, যেটা আবার বলেছেন রাজ্যের বিরোধী দলনেতা। সবটা দেখাবো আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন, কারণ একটা অভয়াকাণ্ড, একটা তিলোত্তমা কাণ্ড মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যে একেবারে বিপ্লব ঘটানো শুরু করে দিয়েছে। কি অবস্থা মমতার স্বাস্থ্যে, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
থ্রেট সিন্ডিকেট, অর্থাৎ তোলাবাজি থেকে শুরু করে মহিলাদের যৌন হেনস্থা। ভাবতে পারছেন কোথায় চলছে? রাজ্যের মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে। কারা অভিযোগ করছে? সেখানে যারা পড়ছে ডাক্তার, জুনিয়র, ইন্টার্ন, পিজিটি, তারা অভিযোগ করছে। কোনো সাংবাদিককে অভিযোগ করতে হচ্ছে না, কোনো বিরোধী দলের নেতা নেত্রীকে অভিযোগ করতে হচ্ছে না। প্রত্যেকটা হাসপাতাল থেকে সেখানকার ভালো যারা পড়ুয়া ডাক্তার, তাদেরকে কিভাবে হেনস্থা করা হচ্ছে সেই বিষয় আপনাদের সামনে এসে গেছে। এবং আমি আপনাদের বলছি, যদি কোনো মহিলা doctor, intern, P G T, house staff একবার মুখ খোলে, তাহলে আমাদের কাছে যা তথ্য প্রমাণ আছে, ওই যে আপনাদের বলেছিলাম না প্রসাদ কালচার, কি এই প্রসাদ কালচার? মহিলাদের যৌন শোষণ করা হবে। পরীক্ষায় পাশ করতে হলে, ডাক্তার হতে হলে যদি নিজের রেজাল্ট নিজে ঠিক করতে হয়, তাহলে যৌন হেনস্থার শিকার হতে হবে, এবং সেটা টপ টু বটম। প্রথমে প্রসাদ খাবে কর্তা ব্যক্তিরা, তারপর মহিলাদের প্রসাদ করে পাঠানো হবে তৃণমূলের নেতাদের কাছ থেকে। এটা আপাতত অভিযোগ আকারে আছে। ওই যে বললাম, কোনো একজন মহিলা যদি মুখ খোলে তাহলে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ শোষণ চলছে এই রাজ্যে মমতার স্বাস্থ্যে। এবং এই প্রথমবার আমরা দেখলাম কল্যাণী জওহরলাল নেহরু মেডিকেল কলেজের চল্লিশ জন পড়ুয়াকে হস্টেল ছাড়ার নির্দেশ দিয়েছে কলেজ কাউন্সিল। কি অভিযোগ? ওই যে বললাম যেটা, যৌন হেনস্থা থেকে তোলাবাজি, অভিযোগের পাহাড়। এবং এদের প্রাথমিক প্রমাণ পাওয়ার পর এই চল্লিশ জন মেডিকেল পড়ুয়াকে আপাতত ছ মাসের জন্য সাসপেন্ড করা হয়েছে। ইন্টারনাল কমপ্লেন কমিটিতে এই অভিযোগ প্রমাণিত হয়েছে, প্রত্যেককে ডাকা হয়েছে, তাদের বক্তব্য শোনা হয়েছে এবং তা সেই বক্তব্যের মধ্যে, সেই অভিযোগের মধ্যে কিন্তু হাসপাতালের মধ্যে তোলাবাজি এবং যৌন হেনস্থার মতন অভিযোগ ছিল। ওই যে বললাম প্রসাদ কালচার, উপর থেকে প্রথমে ভোগ করবে কর্তা ব্যক্তিরা, তারপর সেই ভোগের সামগ্রী পাঠানো হবে নিচু তলার নেতা কর্মীদের কাছে। চল্লিশ জন মেডিকেল পড়ুয়াকে আপাতত সহপাঠীকে ভীতি প্রদর্শন, যৌন হেনস্থার অভিযোগ আসার পর, অভিযোগ প্রমাণিত হওয়ার পর এদিকে সাসপেন্ড করা হয়েছে ছ মাসের জন্য। কলেজ, হাসপাতাল এবং হস্টেল থেকে এদিকে বহিষ্কার করা হয়েছে। কলেজের স্টুডেন্ট ডিন জানিয়েছেন, আরজি করের ঘটনার পর অনৈতিক কাজের সঙ্গে যুক্ত কোনো পড়ুয়া কি আর বরদাস্ত করা হবে না। অর্থাৎ এই তেরো বছর ধরে এরা রাজ্যের সবকটা সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল বরদাস্ত করে চলছিল। তেরো বছর লাগলো ঘুম ভাঙতে। একটা আরজি করের ঘটনা ঘটবে তারপরে আমাদের ঘুম ভাঙবে কেন? হয়তো আগে ঘুম ভাঙলে আরজি করের ঘটনা ঘটতই না। Sandip ঘোষের লোকজনের মাথায়, যাদের মাথায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত রয়েছে, যারা ইস্তফা দেওয়ার পরের কয়েক ঘন্টার মধ্যেই অন্য একটা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ হতে পারে, তাদের হয়তো অস্তিত্ব থাকতো না যদি আমরা আগে এই বরদাস্ত আগে না করতাম। তবু ভালো, ইংরাজি প্রবাদ আছে না, বেটার লেট দ্যান নেভার। আপাতত আর কেউ বরদাস্ত করা হবে না। আপনারা জানেন আরজি করের একান্ন জন হাউস স্টাফ, আরএমও, পিজিটি, ইন্টার্নকে কলেজ হাসপাতাল থেকে বহিষ্কার করা হয়েছে।
তারা যে নোটিশ ইস্যু করেছে অবশ্যই সেই নোটিশ আমাদের হাতে এসে পৌঁছেছে, গভর্নমেন্ট অফ West Bengal এর সেই নোটিশ। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি College of Medicine and J N M Hospital থেকে নোটিশ বার করা হয়েছে। কয়েক পাতার নোটিশ, সবটা তো দেখাতে পারবো না, সাত পাতার একটা নোটিশ ইস্যু করা হয়েছে এবং সেখানে ডাক্তারদের নাম দেওয়া হয়েছে কাদিকে ছ মাসের জন্য থ্রেট কালচারে অভিযুক্ত হওয়ার কারণে, প্রমাণ হওয়ার কারণে সাসপেন্ড করা হলো। বেশ কিছু নাম রয়েছে, ডক্টর শেখ মোহাম্মদ আখিল, আব্দুল আলিম বিশ্বাস, হাসানুর জামান মন্ডল, জিদান ভর, পূর্বা পুরকাইত, অমার্ত্য সরকার, সার্জেন মুর্মু, তনিমা টুডু, মীর মোহাম্মদ মির্জা হাসিব, বিচিত্রকান্তি বালা, আকাশ বিশ্বাস, অরিত্র পাল, এরকম চল্লিশ জনের নাম রয়েছে। এবং সবচেয়ে অবাক করার মতন বিষয়, এদিকে ছ মাসের জন্য সাসপেন্ড করা হয়েছে এবং এখানে লেখা হচ্ছে আর কি কি মানা হবে না হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে। ভালো করে দেখুন কি আছে। ইউন্যানিমাসলি ডিসাইড করা হয়েছে, ডিসলভ করা হয়েছে স্টুডেন্টস ওয়েলফেয়ার কমিটি। কারা ছিল এই স্টুডেন্ট ওয়েলফেয়ার কমিটিতে? তৃণমূলের লোকজন, অর্থাৎ যারা তোলামূলটা করতো তৃণমূল ছাত্র পরিষদ, তারা এই ওয়েলফেয়ার কমিটিতে ছিল, সেটাকে বাতিল করা হয়েছে। তিন নম্বর point, all the class representatives are remove from their respective post. আমি বলছি না, সরকারি নির্দেশনামা বলছে। চার নম্বর, এই সবাই যাদের নাম উঠে এসেছে চল্লিশ জন will be barred from contesting any student body election in future. ভবিষ্যতে এরা কোনো রাজনৈতিক কন্টেস্ট এই হাসপাতাল যে নির্বাচন হয় ছাত্র সংসদে করতে পারবে না। পাঁচ নম্বর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস, যেটা আমি বারবার বলে এসেছি, আপনারা জানেন, আমি আপনাদের দেখিয়েছিলাম সন্দেশখালী কাণ্ডের পর এখনকার যিনি এডিজি সাউথ বেঙ্গল Supratim Sarkar বলেছিলেন যে আমাদের পুলিশের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে যাদের যাদের জমি দখল হয়েছিল তাদেরকে ফেরত দেওয়ার ব্যবস্থা করেছি। আমি বারবার চিৎকার করে বলেছিলাম যে মিস্টার Supratim Sarkar, ফেরত দেওয়ার কাজ পুলিশের নয়, পুলিশের কাজ হচ্ছে যারা দখল করে নিয়েছিল তাদেরকে আইনের আওতায় এনে বিচার করা, মানুষকে বিচার দেওয়া। অপরাধ ধরা পড়লেই সেই অপরাধ সংশোধনের কাজ পুলিশ প্রশাসনের নয়, সেই অপরাধের বিচার করতে হবে, শাস্তি দিতে হবে। সেই পয়েন্টটা এবার উঠে এসছে, পাঁচ নম্বর পয়েন্ট। এই সবকিছু ডিজিটাল, প্রিন্টেড, ইন্ডিভিজুয়াল যা যা প্রমাণ পাওয়া গেছে এদের বিরুদ্ধে, এই সবকিছু হ্যান্ডেড ওভার করা হবে লোকাল পুলিশ অথরিটি। এই প্রথমবার। আমিও জানি, আপনারাও জানেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এদের বিরুদ্ধে কোনো তদন্ত করবে না, কোনো ব্যবস্থাই নেবে না। তবু তবু একটা পদক্ষেপ করা হলো, যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, এগুলো অপরাধ, থ্রেট কালচার, মহিলাদের যৌন শোষণ, এগুলো শুধু সাসপেন্ড করে দিলাম তার মানেই কাজ হলো না, এই অপরাধের বিচার চাই। আপাতত পদক্ষেপ হলো, এদিকে পুলিশের হাতে এই সমস্ত তথ্য প্রমাণ, এদের নাম তুলে দেওয়া হচ্ছে। পুলিশ কতটা তদন্ত করবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কতটা তদন্ত করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোকেদের বিরুদ্ধে, এটা আমার চেয়ে আপনারা খুব ভালো করে জানেন। কিন্তু পদক্ষেপ একটা হয়েছে।
ছ নম্বর point, prevailing threat culture in College of Medicine of J N M Hospital Kalyani must be stop. Threat culture stop করা হবে। একটা হাসপাতাল থেকে শুরু হলো, বাকি সমস্ত হাসপাতালে এবার নাকি থ্রেট কালচার স্টপ করা হবে। Police picketing and patrolling should be arrange. Police picket হওয়া উচিত ছিল, পুলিশ বসানো হবে। এতদিন হয়নি। একজন অভয়া, একজন তিলোত্তমার মৃত্যু, এতগুলো স্টেপ নিতে বাধ্য করলো রাজ্য সরকারকে, কল্যাণী জেএম হাসপাতালকে। আশা করি এই সমস্ত মেডিকেল কলেজ হাসপাতাল যেখানে যেখানে এখানে এই থ্রেট কালচার আছে সেখানেই রাজ্য সরকার ব্যবস্থা নেবে। যদিও বিশেষজ্ঞ চিকিৎসক সুবর্ণ গোস্বামী বলছেন যে এই থ্রেট কালচার একেবারে সমূলে বিনাশ করতে হবে, কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে এই ডাক্তাররা, বিশেষজ্ঞ ডাক্তাররা, এরা যারা আন্দোলন করছেন, এরা এতটাই ভালো মনের মানুষ, তারা এখনো এই লোকজনকে সুযোগ দিতে চান যাতে তারা নিজেদেরকে শুধরে নিতে পারে। কথা বলেছিলাম বিশেষজ্ঞ ডাক্তার যিনি প্রথম থেকে এই আন্দোলনের সঙ্গে জড়িত আছেন, প্রতিবাদ করেছেন যে এই সমস্ত হাসপাতালে থ্রেট কালচার ইমিডিয়েটলি শেষ করতে হবে। সেই ডক্টর সুবর্ণ গোস্বামী কি বললেন শুনুন আপনারা।
হচ্ছে এই চল্লিশ জনের মধ্যেও একদম সরাসরি যাদের হচ্ছে যে বিরুদ্ধে কগনিজেবল অফেন্সের অভিযোগ আছে, লিখিত অভিযোগ আছে, তাদেরকে হচ্ছে যে আইনের আওতায় আনা হোক, পুলিশি তদন্ত ইত্যাদি আইনি যা ব্যবস্থা দরকার হলে আর আদালতেও আমরা দৃষ্টি আকর্ষণ করবো, করে তার যা যা শাস্তি হওয়ার হবে। কিন্তু তা বাদ দিয়ে হচ্ছে যে আমরা চাই না যে হচ্ছে যে এই সুযোগে হচ্ছে যে কারোর নাম এলো আর তার হচ্ছে যে কেরিয়ার পুরো এক্সপেন্স মানে সারা জীবনের মধ্যে এক্সপালশন হয়ে যাক, একটু চাই না। এটা চাই না এই জন্য চাই না যে হচ্ছে যে কোনো একজনও নিরপরাধ যেন শাস্তি না পায়, সেই জন্য আমরা বুঝতে পারছি যাদের অপরাধের প্রমাণ আছে, যাদের হচ্ছে বিভিন্ন অভিযোগ আমরা করতে করছি, হচ্ছে যে ছাত্র জুনিয়র ডাক্তার তারাও করছেন, যাদের আছে তাদের আইনত তাদের সাজা হোক। আর হচ্ছে শুধুমাত্র অভিযোগ আছে বলেই তার হচ্ছে পুরো এক্সপালশন হয়ে যাক, তার কেরিয়ারটা শেষ হয়ে যাক, সেটা চাইছি না। অভিযোগ যাদের বিরুদ্ধে আছে কিন্তু প্রমাণ নেই, এরকম যদি হয় তাদেরকে শুধরে যাওয়ার জন্য সুযোগ দেওয়া হোক। তাদের হচ্ছে যে ঠিক আছে ছ মাস কলেজ অথরিটি সাসপেন্ড করেছে, ছ মাস পরে তারা পরীক্ষা দেবে, ডাক্তার হয়ে বেরোবে, সেটা পাবে। কিন্তু সেই আমরা ওই রকম হচ্ছে যে মানে তাদের যারা থ্রেট কালচার চালাচ্ছে আর আমরা যারা বিরোধিতা করছি পার্থক্য কি থাকবে? আমরা যদি সেই একই ভিত্তিক আচরণ করি যে নামে অভিযোগ আছে সুতরাং একে কলেজ থেকে বের করে দেওয়া, কলেজ থেকে বের করে দেওয়া মানে তো তার প্রফেশনাল সেন্টেন্স। ফলে হচ্ছে যে আমরা সেটাও চাইছি না। আমরা চাইছি এটা যে নর্থ বেঙ্গলে যখন করেছিল যে কলেজ থেকে এক্সপেল করে দেওয়া, আমরা আমরাই সেটাকে প্রোটেস্ট করেছি যে নর্থ বেঙ্গল প্রিন্সিপালকে বলেছি না এটা আপনি করতে পারেন না, আপনি ছ মাসের জন্য ওদের দূরে রাখুন। আমি বলতে পারি হোস্টেলে ওরা কোনোদিন ঢুকতে পারবে না, ওদের বাইরে থেকে পাস করতে হবে।
ঠিক আছে, ছ মাস আপনি সরাতে পারেন, এক বছর সরাতে পারেন, কিন্তু একদম সারা জীবনের মতো এক্সপেল করে দেবেন, এত বড় শাস্তি শুধুমাত্র অভিযোগের ভিত্তিতে তদন্ত না পুলিশি তদন্ত আইনের বিচারে যদি দোষী সাব্যস্ত হয় তাকে দিতে এক্সপেল করতে পারেন, তা না হলে শুধু অভিযোগের ভিত্তিতে এটা কাউকেই করা যাবে না, যত বড়ই সে থ্রেট কালচারের কথা উঠে আসুক। ফলে আমরা চাইছি যে হচ্ছে যে যাদের থ্রেট কালচারের নাম উঠে আসছে তাদের প্রত্যেকটা অভিযোগে তদন্ত হোক, তদন্ত যদি হয়ে তদন্তে দোষী প্রমাণিত হয় আইনত সাজা দেওয়া হোক তাদের, কিন্তু তার বাইরে কলেজ যাদের নাম উঠে আসছে কলেজ প্রাথমিক যদি তথ্য প্রমাণ পায় তাদেরকে সাময়িক তাদেরকে কলেজ থেকে দূরে রাখুক, সাময়িক এক্সপালশন করুক, তাদের সুযোগ দিক শুধরে নেবার। এবং হচ্ছে এখন তো এমনি জেলখানাও সংশোধনাগার নাম হয়ে গেছে, তাই না?
হুম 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 হুম
ফলে হচ্ছে যে কলেজ অথরিটি তারা সংশোধন করার সুযোগ দেবে, যাদের হচ্ছে খুব গুরুতর অভিযোগ যাদের নয়, তারা হয়তো সঙ্গে ছিল চাপে পড়ে তাদের ক্ষেত্রে, আর যাদের ক্ষেত্রে খুব গুরুতর অভিযোগ আছে, তথ্য প্রমাণ আছে, তাদের আইনত সাজা হোক।
হুম সুবর্ণদা, একটা প্রশ্ন আছে, এই প্রথমবার মনে হয় আমরা এবার ওই কর্মক্ষেত্রে যৌন নির্যাতন বা যৌন শোষণ, এটাও কিন্তু অভিযোগটা উঠে আসছে।
অবশ্যই অবশ্যই পরিষ্কার অভিযোগ উঠে আসছে এবং তথ্য প্রমাণ যাদের আছে তাদের ক্ষেত্রে কড়া শাস্তি দেশের যে আইন আছে সেই মোতাবেক দিতে হবে, এটা নিয়ে কোনো রকমের দ্বিমত নেই।
সুবর্ণদা, শেষ একটা প্রশ্ন, ওই স্বাস্থ্য ভবনের উঁচু তলা বা স্বাস্থ্য ভবনের কর্তাদের দৃষ্টি ছাড়া এইভাবে থ্রেট কালচার চালানো প্রত্যেকটা হাসপাতালে সম্ভব?
তাদের হ্যাঁ তাদের প্রশ্রয়, তাদের নির্দেশ না থাকলেও তাদের প্রশ্রয় তো ছিলই। তো কারণ স্বাস্থ্য ভবনে যারা উপর মহলে যারা রয়েছেন তাদের উপর মহলে কে কোন চেয়ারে বসবেন তারাই সেটাই ঠিক করে দিত এই সিন্ডিকেট। ফলে হচ্ছে যে তাদেরই ঠিক করার লোক, তাদেরকে মদত না দিয়ে পারে না। ফলে হচ্ছে তাদের প্রত্যেককে দায় স্বীকার হচ্ছে যে করতে দায় নিতে হবে প্রত্যেককে, এই যে যা যা ঘটেছে অপরাধ তার দায় তাদেরকেও নিতে হবে এবং আমরা তাদেরকেও সরিয়ে দেওয়ার কথা বলব।
যাদের বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ উঠেছে তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। কয়েকটি নাম উঠে এসেছে, যেমন স্নাতকোত্তর স্তরের ছাত্র শেখ মোহাম্মদ অখিল, ইন্টার্ন আলিম বিশ্বাস, চতুর্থ বর্ষের ছাত্র তৃণমূল নিয়ন্ত্রিত স্টুডেন্ট ওয়েলফেয়ার কমিটির বর্তমান সভাপতি বিচিত্র কান্তি বালা, এর নির্দেশেই নাকি এই থ্রেট কালচার চলতো। এবং আরো একটা নাম উঠে এসেছে, ওই বর্ষেরই ছাত্র আব্দুল হালিম দফাদার। এদের সহ সবাইকে এই চল্লিশ জন ছাত্রকে আপাতত বহিষ্কার করা হয়েছে। ছ মাস কোনো পরীক্ষা, তদন্ত সংক্রান্ত বিষয় বাদে অন্য কোনো কারণে কলেজ, ছাত্রাবাস, হাসপাতালে ঢুকতে পারবেন না। এই শুধু কল্যাণী এই জেএনএম হাসপাতালে নয়, এই রাজ্যের প্রতিটা মেডিকেল কলেজ হাসপাতালে যেখানে যেখানে এই থ্রেট কালচার আছে প্রত্যেকটায় এমন ব্যবস্থা নিতে হবে, চিকিৎসকদের এমনই দাবি। এবং এখান থেকে সদ্য অপসারিত অধ্যক্ষ অভিজিৎ মুখোপাধ্যায়, এবং প্রাক্তন হস্টেল সুপার অয়ন ঘোষ এই সিন্ডিকেট এবং পরীক্ষা সংক্রান্ত দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল। পরীক্ষা সংক্রান্ত দুর্নীতিটা কি? ভালো ছাত্রদের প্র্যাকটিক্যালের নামে ফেল করিয়ে দাও, পাশ করে যাওয়ার পরেও তাদেরকে রাজ্য সরকারের তরফ থেকে সার্টিফিকেট দেওয়া হতো না, অনেককেই হাইকোর্টে গিয়ে সার্টিফিকেট নিতে হয়েছে। এবং খারাপ ছাত্রদের, অর্থাৎ তৃণমূলটা যারা করবে তারা পঞ্চাশ পেলেও আশি পাইয়ে দাও। সাবধান থাকবেন, ভবিষ্যতে যখন এই হাসপাতালের বা এই রাজ্যের কোনো হাসপাতালের ডাক্তারদের কাছে যাবেন, জিজ্ঞেস করে নেবেন আপনি কি তৃণমূল ছাত্র পরিষদটা করতেন, ভালো করে জিজ্ঞাসা করে নেবেন। এই হচ্ছে আপাতত উত্তরবঙ্গ লবির হুমকি সংস্কৃতি, যেটা গোটা ছড়িয়ে গেছিল গোটা দক্ষিণবঙ্গের সবকটা হাসপাতাল। অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari দুর্নীতির অভিযোগ তুললেন। হাসপাতালের দরপত্র, কেন্দ্রীয় প্রকল্পে অনিয়ম, সুপার স্পেশালিটি হাসপাতালে দরপত্র ওই শুধুমাত্র রাজ্য সরকারের পরিচিত পাঁচটি সংস্থাকে দেওয়া হতো এবং সেই সংস্থাগুলিতে আবার জনৈক মেনকা গম্ভীরের নাম রয়েছে। ঘটনাচক্রে এই একই নাম আবার আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শ্যালিকার নামও একই। কি বলেছেন তিনি শুনুন আপনারা।
ষোলো সাল থেকে সুপার স্পেশালিটি হসপিটাল তৈরির নামে হাজার হাজার কোটি টাকা টেন্ডার না করে ম্যাকিন্টনস বার্নকে দেওয়া হয়েছে এবং ম্যাকিন্টনস বার্ন তারা টেন্ডার না করে হ্যাঁ টেন্ডার না করে তারা মূলত দুটো কোম্পানিকে তারা দিয়ে দিয়েছেন, তারা দুটো কোম্পানিকে দিয়ে দিয়েছেন। একটা পবন অরোরা, অঙ্কুশ অরোরার যে কোম্পানি আছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর ভাইপোর আত্মীয়র আছে, মেনকা গম্ভীরদের কোম্পানি, সেখানে আপনি দেখবেন এই পাঁচটা কোম্পানি, এই পাঁচটা কোম্পানি সমস্ত টেন্ডারগুলো কার্যত পেয়েছেন। এবং আরেকটি আমাদের হেলথ মিনিস্টারের ঘনিষ্ঠ আত্মীয়র একটা কোম্পানি আছে সেলকন বলে, তাদেরকেও এই কাজগুলো সমস্ত দেওয়া হয়েছে। এবং টেন্ডারটাকে অ্যাভয়েড করার জন্য সুপার স্পেশালিটি হসপিটালের ম্যাকিন্টশ বার্নকে অ্যাওয়ার্ড করা হয়েছে এবং তারপরে এটা করা হয়েছে। এই পুরো প্রকিউরমেন্টটা প্রথমে দেবাশিস বসু করেছেন ষোলো সাল থেকে, পরবর্তীকালে মহুয়া ব্যানার্জি করেছেন। নারায়ণ স্বরূপ নিগম, সঞ্জয় বনসল এবং মহুয়া ব্যানার্জি, এরা কোভিড পিরিয়ডের যত দুর্নীতি হয়েছে, P P E kit, N ninety five mask আর disposable gloves West Bengal medical service কর্পোরেশনের মাধ্যমে এগুলো হয়েছে এবং এগুলোর সমস্ত সাপ্লাই করেছেন এজেন্ট হিসেবে, ব্রোকার হিসেবে অন্য পবন অরোরাদের সঙ্গে প্রদীপ চক্রবর্তী, পল্লব গুপ্ত। সবচেয়ে বেশি বেনিফিটেড হয়েছে প্রদীপ চক্রবর্তী ছাড়াও মেনকা গম্ভীরের পরিবার।
বিরোধী দল নেতা আরেকটা ভয়ঙ্কর প্রশ্ন তুলেছেন যে তৃণমূলের লোকজনের পরিবারের সদস্যরা কিভাবে ডাক্তারিদের সুযোগ পেয়েছে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত। তৃণমূলের কোন কোন নেতার ছেলে মেয়ে বা অন্যান্য আত্মীয় ডাক্তারিদের সুযোগ পেয়েছে বিভিন্ন কোটা সিস্টেমে, সেদিকে আমাদের নজর থাকবে। আমরা সেই সব নাম আপনাদের সামনে এসে হাজির করব নিশ্চয়ই কোনো একটা প্রতিবেদনে। আপাতত দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যে শুধুমাত্র দুর্নীতি নয়, দুর্নীতি কথার সঙ্গে আমরা অভ্যস্ত হয়ে গেছি। শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, শিক্ষামন্ত্রী কিন্তু জেলে, খাদ্যমন্ত্রীও জেলে, স্বাস্থ্যমন্ত্রী কবে জেলে যাবেন সেজন্য আমরা এখন অপেক্ষা করে বসে আছি। আপনারা কি বলছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যের এই সমস্ত ঘটনা চেপে রাখতে দেব না।